হঠাৎ করে এক কছা কচুর শাক আমি কেন কাটছি? বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে? আর এদিকে যে তিরপলও টাঙানো হচ্ছে আমার ছোট্ট কুড়ে ঘরের সামনে। তো চলো চলো বাড়িতে কি আছে আজকে তোমাদেরকে সেটা আমি বলি। তো কচুর শাকগুলো কিন্তু সকাল সকাল নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু ঠাম্মা আর আমি কচুর শাকটা কাটছিলাম নিচে বসে, আর এখানে তিরপলটা টাঙানো হচ্ছিল। তো কচুর শাকগুলো কিন্তু আমার কাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন আমি কচুর শাকগুলোকে নিয়ে যাব কলে ধুতে। তার আগে চলো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই। তো বটিগুলো সাইডে রেখে আমি ব্যাগের মধ্যে কিন্তু কচুর শাকের এই নোংরাগুলো সব ভরে নিয়েছি। তো কচুর শাকগুলো ঠাম্মা এক ঝুড়ি নিয়ে গেছে, এবার আমি কলে এক ঝুড়ি নিয়ে এসে তো কচুর শাকগুলো কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমার বড়দিদি মাছ আর মাংসটা ধুচ্ছিল। তো চলো এগুলো করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলি। কমেন্টে সোমা দিদিভাই আমায় বলেছে, খুব ভালো লাগলো বনু তোমার ভিডিও, অনেক ভালোবাসা রইলো তোমার জন্যে, আরও অনেক দূর এগিয়ে যাও তুমি, আমার নামটা নিও একবার বনু। তো thank you Soma দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো দিদিভাই তুমি। তো দেখো আমি ছোটো করে ঘরের ভেতরটা কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু কচুর শাকগুলো বাইরে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ঘরের ভেতরে কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে, আর এখানে সব গুছিয়ে গাছিয়ে নিলাম আমি। তো উঠোনে ঝাড় দিয়ে কয়েকটা নোংরা আমি জড়ো করছিলাম, এখন এই নোংরাগুলো ফেলে দিয়ে তারপরে বসে পড়লাম বাসনগুলো মাজতে। তো বাড়িতে আজকে কিন্তু সেরকম কোনো অনুষ্ঠান নেই, ষষ্ঠী উপলক্ষে সবাই এসেছিলো। তো আজকে সবাই এক জায়গায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো দেখে তাই রান্নাবান্না হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো।